হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ছোট্ট ঠাকুর ঘর। তো চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আজ তো নীল ষষ্ঠী, তো মামনি না সকালবেলাতে ঠাকুরকে দেখো পুজো করে গেছে। আমাদের যে ছোট্ট শিব ঠাকুর আছে, এটি শিব ঠাকুরটা না আমাদের প্রতিষ্ঠা করা। দেখো কত সুন্দর, দেখো এই দেখো পাশেই রয়েছে লোকনাথ বাবা, এ পাশে রয়েছে আরও একটা শিব ঠাকুর, দেখো পেছনটাতে রয়েছে। এই দেখো গণেশ ঠাকুর, আমাদের ছোট্ট পুচকি গণেশ ঠাকুরটা খুব সুন্দর দেখো। আর এই দেখো আমাদের মা লক্ষ্মী, দেখো। আর এই দেখো বিষ্ণু, এই দেখো তিরুপতি রয়েছে, ওখানে রয়েছে বজরংবলী, এখানে রয়েছে একটা ছোট্ট শিব ঠাকুর শুয়ে আছে দেখো, লর্ড শিবা। আর এই দেখো এটা সতীমার মেলাতে গিয়েছিলাম না, ওখান থেকে নিয়ে এসেছিলাম সতীমা। আর এটা হচ্ছে পুরীর জগন্নাথ, পুরীতে বেড়াতে গিয়েছিল মামনিরা, তখন নিয়ে এসছে। দেখো দেখো লক্ষ্মী আর নারায়ণ একসাথে, দেখো কত সুন্দর দেখো। আর এই দেখো এই বড় শিব ঠাকুরটা দেখো, ফটোটা খুব সুন্দর দেখো। এই দেখো তারামা রয়েছে, এই দেখো, এই দেখো এখানেও একটা ছোট্ট তারামা রয়েছে, দেখো ফটো এটা। এই দেখো মামনি সকালবেলাতে এসেই পুজো করে গেছে। তো আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।